আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ব্লগে, সবাইকে স্বাগত। ছোট বোন পপিকে নিতে এসেছি ওর শ্বশুর বাড়িতে। আমরা দু বোন চলে আসলাম। তো এই তো পপির শ্বশুর বাড়ি। প্রথম শুরু থেকে আমরা বাড়িতে ঢুকতেছিলাম। বাড়ির দৃশ্যটা খুবই সুন্দর। গ্রামের এই টিনের ঘরগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগে। আর এদিকে তো আমার মেজো আপু দৌড়ে তাড়াতাড়ি চলে যাচ্ছে ছোট বোন পপিকে দেখার জন্য। মনে হচ্ছে বোনটাকে কতদিন ধরে দেখিনি। তো চলে আসলাম, এই তো ঘরে ঢুকতেছি। বোনটি যেন কি করছে জানি না, তবে চলে আসলাম বোনের বাড়িতে। শীতকালীন অবস্থায় গ্রামের দৃশ্যগুলো খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ চলে আসলাম পপির বাড়িতে। তো এসে দেখলাম পপি রান্নাঘরে রান্না করতেছে, তাও মাটির চুলায়। আমাদেরকে দেখে ছোট বোন মনে হয় একটা হাসি মারলো যে বোনেরা এসেছে। আর এদিকে দেখুন পাতা দিয়ে রান্না করতেছে, আর ফুদিয়ে ফুদিয়ে চোখে মুখে ধোয়া ছুটে চোখ দিয়ে পানি পড়ছে আমার ছোট বোনটি। বোনটিকে বললাম তুমি কেন লাকড়িতে রান্না করছো? বোনটি বলল যে লাকড়ি রান্নায় খেতে অনেক মজা, আর যেহেতু পাতার সিজন তাই পাতা দিয়ে রান্না করছি তোমাদের জন্য। নুডলস মধ্যে একটি কামরাঙা মরিচও দিয়ে দিল নুডলসে। তো মাশাআল্লাহ দেখুন কি সুন্দর সিম গাছ আমার ছোট বোন পপি লাগিয়েছে। মাশাআল্লাহ কি সুন্দর সিমও ধরেছে। আমার ছোট্ট বোনটি এখন সাংসারিক হয়ে গিয়েছে। সবাই আমার এই বোনটির জন্য দোয়া করবেন, ও যেন সব সময় শ্বশুর বাড়িতে ভালো থাকে। আল্লাহ কিছু কিছু শাকসবজির গাছও লাগিয়েছে, কি সুন্দর এই যে মরিচ গাছ লাগিয়েছে, একে ভোট মরিচ বলে। এই মরিচ কিন্তু সব সময় ধরে। মাশাআল্লাহ আমার বোনটি অনেক গুণেরই। তো যাই হোক, গ্রামের পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগছে। এর মধ্যে আরো অনেক গাছগাছালি আমার বোনটি লাগিয়েছে, সাথে ওর শাশুড়িও।
আমার ছোট বোনের জামাই মানে পপির জামাই, এটা নিজের হাতে এই যে এই নকশা কইরা এই ঘড়িটা বানাইছে।
কি সুন্দর,
কত সুন্দর রে। এই যে আমি এটা সরাই, মানে এটা আগে নাকি ব্যবহার করছে, এখন ফালায় রাখছে।
হ্যাঁ। ও মাশাআল্লাহ অনেক সুন্দর তো, কি সুন্দর।
এই যে এক one two three four five six seven eight nine ten.
এটা এই কাটা দিলে কিন্তু চলবে, তাই না?
হ্যাঁ, এই যে হ্যাঁ।
ঘড়ির কাটাগুলো লাগাইলেই চলবে।
আর এই যে এটার মধ্যে আয়না বসাইছে, মানে ফ্রেমটার, হ্যাঁ হ্যাঁ
ও এভাবে এটা এভাবে থাকে তাহলে, তারপরে ঘড়ির কাঁটা দিয়ে সুন্দর তো, ও কাঠ দিয়ে কি সুন্দর বানিয়েছে, তাই না?
মানে এটাতে মনে হয় আরো কিছু ডিজাইন ছিল আর কি। হ্যাঁ এই হচ্ছে ঘড়ি।
তো যাই হোক, এখন আমার ছোট বোন নুডলস রান্না করে আমাদের জন্য রেডি করতেছে, সাথে নাকি ছোলা বুটো বাগার দিয়েছে। আমরা হঠাৎ করে এসেছি ফোন না দিয়ে, কারণ ফোন দিয়ে আসলে হয়তো বা আরো অন্য কিছু রান্না করতো। ছোট বোনের শ্বশুর বাড়িতে আইসা নাক টেনে ঘুম দিতেছ নাকি?
তো যাই হোক, আমার ছোট বোন পপি এখন সাংসারিক হয়ে গিয়েছে, সংসারে তার মনোযোগ। মাশাআল্লাহ এখন আগের থেকে অনেক রান্নাবান্নাও শিখে গিয়েছে। তবে মেয়েরা বাবার বাড়িতে না পারলেও শ্বশুর বাড়িতে ঠিকই কাজগুলো শিখে নেয়, কারণ শ্বশুর বাড়িতে কোনো বসিয়ে খাওয়ায় না, কাজ করে খেতে হয়। তাই কষ্ট হলেও শ্বশুর বাড়িতে সব কাজগুলো করতে হয়। এটাই হলো মেয়েদের জীবন।
তোরে বাইর গেলে রাঁধতে দেয় কে?
মজা হয়েছে তো কিরে পপি, মজা হয়েছে?
মানে চেষ্টা করলেও পারি না।
পপি আমাদের বাড়িতে রান্না করতে পারে না, আর শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে ঠিকই রান্না করে।
আমগো বাড়িতে গেলে রান্না করলে নষ্ট করে লাগে।
এই যে নুডলসটা কত মজা হয়েছে। আমাদের বাসায় যদি বলি যে পপি নুডলস রান্না,
ডিম নাই, ডিম একটা ছিল, ডিম থাকলে আরো মজা।
একদম রান্না না। এদিকে
কেমন ইয়ে করছিস কপাল ইয়ে রে নাকটারে?
হ্যাঁ, খাই গেছে।
কেন?
বুট বাগার দিয়েছে,
লবণ হয়েছে।
আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
তো যাই হোক, খাবার দাবার শেষে আমাদেরকে পপির শাশুড়ি মানে আমাদের মাওই, উনি আমাদেরকে আচার দিয়েছে, আমের আচার। তো ভীষণ মজা লাগছে আচারটা মুখের মধ্যে। আর এমনিতে আমরা আচার এগুলো খুবই পছন্দ করি খেতে। যাই হোক, অনেক কিছু খাওয়া দাওয়া করা শেষ হলো, এখন আমাদের যাওয়ার উদ্দেশ্য। আমাদের সাথে পপিকেও নিতে এসেছি। এদিকে দেখুন কি সুন্দর গাঁদা ফুল ফুটে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো এরই মধ্যে আমরা চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় ভালো থাকি। আর প্রতিদিনের দৈনন্দিন জীবনের কাজগুলো আমরা আপনাদেরকে শেয়ার করতে চাই। এরই মধ্যে আমরা সিএনজিতে উঠে গেলাম, চলে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে ছোট বোনকে নিয়ে। তিন বোনের ভিডিও দিতাম, কত ভালো লাগতো। এখন তো আর ছোট বোন ভিডিওতে আসতে পারে না, তাই দিতেও পারছি না ওর ভিডিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।